নমস্কার বন্ধুরা, আমি সুখেন আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সুখেন্স ওয়ার্ল্ড। বন্ধুরা, এটি আমার দ্বিতীয় ব্লগ ভিডিও। প্রথম ব্লগ ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি আমার ছাদ বাগান থেকে, পারলে একবার দেখে আসবেন। আর এই দ্বিতীয় ব্লগ ভিডিওটি করছি আমার ছোটো আকার ছোট্ট বাগান থেকে। এই ছোটো আঁকা এই বাগানে বিভিন্ন রকম শাক সবজি, বিভিন্ন প্রজাতির কলা ইত্যাদি চাষ করেন। আজকে সেখানেই এসেছিলাম কিছু সবজি নিতে। ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটি আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর বন্ধুরা সাপোর্ট করবেন আমার ছোট্ট চ্যানেল, আমি এই সবে শুরু করেছি, আপনারা সাপোর্ট করলে চ্যানেলটি বড় হতে পারে।
বন্ধুরা, ছোটো আকার বাগানের আপডেট অবশ্যই এই চ্যানেলে আপলোড করব পরে। আবার আবার যখন যাব সবজি আনতে বা কোনো কিছু আনতে,
অনেক বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে। হ্যাঁ,
মাঝে মাঝেই যাই, তখন আবার আপলোড করব।
হ্যাঁ, অনেক বড়।
আমার চ্যানেলটির উপর নজর রাখবেন বন্ধুরা।
এই এই দিকে ঢুকছে। কলা কলা দুইখানি আছে, দুইখানি আছে। গাছ সব বান্ধা বান্ধা গাছ সব শেষ।
গাছ কেটে দাও। হ্যাঁ, জলে
এই যে কুমড়া গাছ আমার ফুলে গেছে, দেখছো?
কুমড়ো।
পাকা কলা আছে, এই যে বর্তমান আছে তিন তিন কান দিয়ে দেখো, ওখানে দুই কান দিই, এই এক কান দিই,
হ্যাঁ, চলো।
এই দেখ এই একটা দিই তোর মাথার উপরে।
হ্যাঁ, এসব বর্তমান কলা তো। চলো,
খাও।
এগুলো আবার এখানে পুঁতেছিল নাকি? এনে এখানে এনে পুঁতে দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, এখন যাই নিয়ে এনে থুইছি, যদি বাঁচে।
শুয়ো পোকা হয়ে গেছে।
হ্যাঁ, বাঁচলে তো নয়।
হ্যাঁ, কটা ডগা কেটে দাও।
হ্যাঁ, এই যে কলা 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 রে, এই দেখ এই এক কান্দি বাইরেছে বুঝলি?
ওই দিক দিয়ে যেতে হবে।
ওই
হ্যাঁ,
দশ ফেরি,
হুম,
এইটাই সবচেয়ে বড় হয়েছে, দশ ফেরি। হ্যাঁ, খাবি?
হুম, রাখো, দাও ব্যাগের মধ্যে দিয়ে দাও।
এইটাকে এখনই বাইন্দে দিছি, দেখিস, নাহলে গাছ লইয়া পড়বে।
না ভালো করেছো। হুম, দেখুন।
এই এক ফেনি দুই ফেনি তিন ফেনি আছে, এই সিঙ্গাপুরি তিন তিন কান দিয়ে আছে।
ও
এইটাও প্রায় তৈরি হয়ে গেছে। এই ফাল্গুন সত্যি।
অনেক কলা তো, অনেক কলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই কাঁঠাল গাছটা এখানে বসিয়েছ?
সব করছে, সব করছে যায়।
কুমড়ো ইয়ে করবো, ইয়ে লাগিয়ে দাও ফুলে ফুলে, পরাগ মিলনটা করিয়ে দাও তো, পরাগ মিলন করিয়ে দেবো।
হুম হুম তো কড়াই তো না পোকা খাইয়ে না, এক রকমের পোকা আছে, আলায় আলাইলে পরে করতে হবে।
ও সজনে ডাঁটা পারো নাই নাকি বাড়া?
হ্যাঁ হ্যাঁ পারছি। সেদিনকে একটা ওই একটা ডাল ভাঙছিলাম, ওই ওই দেখো, ওই একটু বড় সুতা সুতা, বুঝলি তো, সুতা সুতা।
হুম, হ্যাঁ।
হ্যাঁ খাইয়ে খাইয়ে লাভ।
এই কাঁঠালটা কোথা দিয়ে এনেছিল?
হ্যাঁ কি ও লাগাইছি তুই আইনি একটা সারা গজাইছে বেশি ওই অমিতের মাইয়া
এই কাঁঠালটা, এই কাঁঠাল গাছটা অনেক লাগিয়েছে তো। হুম হুম
না
করেছো?
কথা হইল না।
ও
নেশি টাকাটা কি খাইলে খা
না, জলদি কাটো না, ওইদিকে কাটো। লাউ কোথায় হয়েছে? ভেতরে নাকি? হুম, বুড়ো হয়ে গেছে নাকি? দাও। এই বাঁধাকপিটা কিন্তু তুলে নেওয়া, বুঝেছো? এই বাঁধাকপিটা তোমার হয়ে গেছে।
বড়।
হ্যাঁ।